হ্যালো অ্যাসপিরেন্ট, আমি দীপঙ্কর প্রধান, জ্ঞানপীঠে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা পড়ব জুলাইয়ের প্রথম সপ্তাহের Current Affairs. RIMPAC একটি ইম্পর্টেন্ট ইভেন্ট। RIMPAC, যার ফুল ফর্ম হচ্ছে রিম অফ এশিয়া প্যাসিফিক। এটি একটি সর্ববৃহৎ সামুদ্রিক আন্তর্জাতিক সেনা মহড়া, যেটি 2 বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। রিমপ্যাকের সদর দপ্তর হচ্ছে পার্ল হারবার, হাওয়াই দ্বীপ, আমেরিকা। এটি স্থাপিত হয়েছে 1971 সালে। ভারতের হয়ে অংশগ্রহণ করেছে আইএনএস শিবালিক। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ আইএনএস শিবালিকের ছবি। সদস্য দেশ মোট 26টি। দেশগুলি হচ্ছে Bharat, Australia, Brunei, Canada, Chile, Cambodia, Denmark, Ecuador, France, Germany, Indonesia, Israel, Japan, দক্ষিণ Korea, Malaysia, Mexico, Netherlands, New Zealand, Peru, Philippines, Singapore, Sri Lanka, Thailand, Tonga, UK এবং ইউএসএ। আমরা খুব একটা important event T20 World Cup men 2024, এটি আমাদের নবম সংস্করণ। এটিও একটি বাই অ্যানুয়াল, 2 বছর পর পর অনুষ্ঠিত হয়। এবারে টি20-তে মোট 20টি দল অংশগ্রহণ করে এবং কানাডা, উগান্ডা ও ইউএসএ প্রথমবারের জন্য টি20-তে ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় বারবাডোজে। ফাইনাল ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়ে লড়াই করে। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় 29শে জুন 2024 তারিখে। ভারত 7 রানে জয়লাভ করে। প্রচণ্ড হাড্ডাহাড্ডি একটা ম্যাচ ছিল। Player of the final Virat Kohli, player of the series Jasprit Bumrah এবং সর্বোচ্চ রান করেছেন রহমানুল্লাহ গুরবাজ। কমেন্ট বক্সে তোমরা জানাও এই রহমানুল্লাহ গুরবাজ কোন দেশের প্লেয়ার। সর্বোচ্চ উইকেট প্রাপক আর্শদীপ সিং। আয়োজক দেশ ছিল ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা। 2026-এর টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কাতে, 2028-এ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, 2030-এ ইংল্যান্ড, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে অনুষ্ঠিত হবে।
রিজার্ভ ব্যাংকের প্রজেক্ট নেক্সাস। প্রজেক্ট নেক্সাস হচ্ছে cross border retail payment instant হয়ে যাবে। অর্থাৎ আমরা যেমন ভারতবর্ষের মধ্যে ইউপিআই পেমেন্ট করি, ইনস্ট্যান্ট হয়ে যায়, তৎক্ষণাৎ হয়ে যায়, সেটি অন্যান্য দেশে করতে গেলে সেটা একটু সময় সাপেক্ষ, জটিল এবং ব্যয়বহুল একটি বিষয় হয়ে দাঁড়ায়। সেটি যাতে সহজেই হয় সেই জন্যে এই নেক্সাস বলে একটি প্ল্যাটফর্ম করা হয়েছে। এটা ইউপিআই পেমেন্টের মাধ্যমে খুব সহজেই এটা হয়ে যাবে। আপাতত ভারতবর্ষ, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং সিঙ্গাপুর এই চারটি ফাউন্ডার মেম্বার মিলে এই নেক্সাস প্রজেক্টটি শুরু করেছে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ আরবিআই এর গভর্নরের ছবি। কমেন্ট বক্সে জানাও আরবিআই এর গভর্নরের নাম কি। আমরা দেখতে পাচ্ছি নোম্যাডিক এলিফেন্ট। চাকরির পরীক্ষায় এই একটি সেনা মহড়ার প্রশ্নগুলো প্রায়শই দেখা যায়। সমস্ত সেনা মহড়ার যে কোশ্চেন এগুলো বারবার করে আসে এবং এটি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারত ও মঙ্গোলিয়ার যৌথ সেনা মহড়া নোম্যাডিক এলিফেন্ট নামে পরিচিত, যেটি অনুষ্ঠিত এখনও চলছে, 3 থেকে 16 জুলাই পর্যন্ত চলবে এবং এটি হয় মেঘালয়ের উমরাইতে। মেঘালয়ের উমরাইতে নোম্যাডিক এলিফেন্ট অনুষ্ঠিত হয়। ভারতীয় দণ্ডবিধি, আইপিসি এবং ফৌজদারি কার্যবিধি সংহিতা ও সাক্ষ্য আইন, এই তিনটি আইন আপাতত পরিবর্তন হয়ে বন্ধ হয়ে নতুন যে আইন চালু হয়েছে তা হলো ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইন অধিনিয়ম। এই তিনটি বর্তমানে চালু হয়েছে। এটি কার্যকর হয়েছে 1 জুলাই 2024 থেকে। মৈত্রী 2024, মৈত্রী 2024, এটিও একটি এক্সারসাইজ বা যৌথ সেনা মহড়া ভারত এবং থাইল্যান্ডের মধ্যে। এটি অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের তাক প্রভিন্সে এবং এটিও চলবে 1 থেকে 15ই জুলাই 2024 পর্যন্ত। এই ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, অনুষ্ঠানের ছবি। এবার আমরা কয়েকটা কারেন্ট অ্যাফেয়ার্স ওয়ান লাইনার হিসেবে পড়ে নেব। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক গুজরাটে 400 মেগাওয়াট সৌর প্রকল্প গড়ে তুলবে। এডিবি ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় তোমরা কমেন্ট বক্সে জানাও। যারা ঠিক বলবে তাদেরকে আমি তাদের কমেন্টে লাইক দেব। ব্রিটেনের প্রথম মহিলা অর্থমন্ত্রী র্যাচেল র্যাভিস। কিয়ের স্ট্যামার ইউকের পরবর্তী প্রধানমন্ত্রী হলো এবং বর্তমানে প্রধানমন্ত্রী আছেন আমাদের ভারতীয় বংশোদ্ভূত ভারতীয় বংশোদ্ভূত Rishi Sunak. State Bank of ইন্ডিয়ার বর্তমান চেয়ারম্যান দীনেশ খেরা এবং পরবর্তী চেয়ারম্যান হবেন CS Shetty. আগস্টে উনি দায়িত্ব নেবেন এবং দীনেশ খাড়া এই জুলাইতে রিটায়ারমেন্ট করবেন। CBDT, Central Board of Direct Taxes এর চেয়ারম্যান হচ্ছে রবি আগারওয়াল। ডাইরেক্ট ট্যাক্স হচ্ছে ইনডাইরেক্ট, ডাইরেক্ট ট্যাক্স হচ্ছে ইনকাম ট্যাক্স বা কর্পোরেট ট্যাক্স এটসেট্রা। ঝাড়খণ্ড উচ্চ ন্যায়ালয়, ঝাড়খণ্ড হাইকোর্টের বিচারপতি হচ্ছেন বিদ্যুৎ রঞ্জন সারেঙ্গি। পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শীল নাগু। ভারত সরকারের প্রধান মুখপাত্র ধীরেন্দ্র ওঝা। ইরানের পরবর্তী রাষ্ট্রপতি হচ্ছেন মাসুদ পেজেশকিয়ান এবং পূর্ববর্তী রাষ্ট্রপতি ছিলেন ইব্রাহিম রাইজি, যিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় যার। 133তম ডুরান্ড কাপ অনুষ্ঠিত হবে এই চারটি জায়গায়: জামশেদপুর, শিলং, কলকাতা এবং কোকরাঝোড়ে। প্যারিস অলিম্পিক 2024 অলিম্পিক খুব একটা ইম্পর্টেন্ট ইভেন্ট, যার নেতৃত্ব দেবেন নীরজ চোপড়া এবং মোট 28 জন খেলোয়াড় অংশগ্রহণ করবে অলিম্পিকের। এবারের অলিম্পিকের official slogan game wide open. অনুষ্ঠিত হবে 26শে জুলাই থেকে 11ই আগস্ট 2024 পর্যন্ত। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর লসান, সুইজারল্যান্ড এবং প্রেসিডেন্ট হচ্ছে টমাস বাক। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি স্থাপিত হয় 23শে জুন 1894 প্যারিসের ফ্রান্সে। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের PDF পেতে তোমরা আমাদের Telegram চ্যানেলে জয়েন করতে পারো। Thank you.